হায়দ্রাবাদে বাইশ গজে শনিবার রানের বন্যা বইল, দুদলই দেদায় রান তুলল। তবে একশো একচল্লিশ রানের ইনিংস খেলে নায়ক অভিষেক শর্মা। বন্ধুরা, আইপিএলে আপনাদের দেখা সেরা ইনিংস কোনটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে আইপিএল ও ক্রিকেট সম্পর্কীয় এমন অনেক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান চেজ করল সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে গত বছর পাঞ্জাব কিংস কলকাতার বিপক্ষে দুশো বাষট্টি রান চেজ করেছিল। সেই চেজের নায়ক ছিল জনি বেয়ারস্টো ও শশাঙ্ক সিং। তবে শনিবার পাঞ্জাব কিংসের বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ দুশো পঁয়তাল্লিশ রান চেজ করে। এই চেজের নায়ক অভিষেক শর্মা ও ট্রাভিস হেড। পাঞ্জাব কিংস যখন দুশো পঁয়তাল্লিশ রান করে তখন মনে হচ্ছিল এই রান চেজ করা সম্ভব নয়। তবে শনিবার হায়দ্রাবাদে অভিষেক শর্মা ও ট্রাভিস হেড নামক দুজন দানব জেগে উঠেছিল। ট্রাভিস হেড সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করে এবং অভিষেক শর্মা পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রান করে। অভিষেক শর্মা চল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ করার পর পকেট থেকে একটি কাগজ বের করে, তাতে লেখা ছিল This one is for Orange Army. এটা ছিল একটি অসাধারণ সেলিব্রেশন। তবে ট্রাভিস হেড বলে এর আগে পাঁচটি ম্যাচেও এই কাগজ পকেটে ছিল, কিন্তু অভিষেক শর্মা সেটা বের করে দেখাতে পারেনি। এই ম্যাচে সেটা করে দেখিয়েছে। হায়দ্রাবাদের জয়ের ভিত তৈরি করে দিয়েছিল অভিষেক শর্মা ও ট্রাভিস হেড। ট্রাভিস হেড যখন আউট হয় তখন বারো দশমিক দুই ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদের রান ছিল একশো একাত্তর। পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে দুশো পঁয়তাল্লিশ রান করে। পাঞ্জাব কিংসের হয়ে সর্বোচ্চ রান করে অধিনায়ক শ্রেয়স আয়ার ছত্রিশ বলে বিরাশি। হায়দ্রাবাদের হয়ে হার্ষাল প্যাটেল চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে চারটি উইকেট নেয়। রান চেস করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ আঠারো দশমিক তিন ওভারে দুশো সাতচল্লিশ রান করে দুই উইকেট হারিয়ে। অভিষেক শর্মা পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রান করে চোদ্দটি চার এবং দশটি ছয় মেরে। ট্রাভিস হেড সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করে নটি চার এবং তিনটি ছয় মেরে। ম্যান অব the match হয় অভিষেক শর্মা।